এইরকম কঠিন অর্থনৈতিক দুরবস্থার মধ্যে পড়ে হতাশায় ভুগতে ভুগতে আমার পার্শ্ব শিক্ষক শিক্ষক শিক্ষিকারা বেশ কয়েকজন আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছে। এইরকমই একটা গভীর অন্ধকারের মধ্যে পড়ে আমরা বাধ্য হয়েছি এই কলকাতার রাজপথে এখানকার পৌর ভবনের পাশে উপস্থিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে। এছাড়া আর কোনো বিকল্প নেই, কারণ আমরা ইতিমধ্যে বুঝে গেছি যে পশ্চিমবাংলার মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া, তার মত ছাড়া পার্শ্ব শিক্ষকদের সামান্যতম জীবন জীবিকার মান উন্নয়ন আর সম্ভব নয়। একটা একটা করে প্রায় কুড়িটা বৎসর ধরে পার্শ্ব শিক্ষকরা নিজের নিজের স্কুলে সন্তানদের সঙ্গে কাটিয়ে স্কুলের যাবতীয় কাজ পরিচালনা করার পরেও সেখানে প্রাইমারি স্তরে ন হাজার সাতশো টাকার মতো আর উচ্চ প্রাথমিক স্তরে বারো হাজার পাঁচশো টাকার মতন ভাতা পান। বর্তমানের চরম দ্রব্যমূল্য বৃদ্ধির যুগে এই সামান্যতম ভাতা কোন মতে একজন মানুষের সংসার চালাতে পারে না। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যারা মনে করছি যে খুব দ্রুত আমাদের জীবন জীবিকার ভাগ্যাকাশে একটি নতুন নক্ষত্র, নতুন সূর্যের উদয় হবে, আমরা জানি না সেটা কতটা বাস্তবে পরিণত হবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজকের এই সমাবেশ থেকে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরো একটা বার মনে করিয়ে দিতে চাই যে আপনি একজন বিবেকবান মানুষ হিসেবে নিজেকে নিশ্চিতভাবে দাবি করেন। বিগত দিনে রাজ্য সরকারের বেশ কয়েকটা পদক্ষেপ আমরা লক্ষ্য করেছি, রাজ্যের যারা প্রকল্প ভিত্তিক কর্মচারী তাদের কিছুটা হলেও আর্থিক বঞ্চনা শুরু হয়েছে আপনার এই সিদ্ধান্তে।
রেজাউল দা, চাই পাঁচ টাকা চা, আমার পাঁচ টাকা। ঠিক আছে, দেখি পাঁচ টাকা, পাঁচ টাকার, পাঁচ টাকার।
কিন্তু দুঃখের হলেও সত্যি, একটা রাজ্য সরকারের সিদ্ধান্ত কিভাবে একই অংশে প্রকল্প ভিত্তিক বা চুক্তি ভিত্তিক যারা কর্মচারী আছে এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা অঙ্গাঙ্গিকভাবে জড়িত, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে, ড্রপ আউট চিলড্রেনদের স্কুলে ধরে আনার ক্ষেত্রে, শিক্ষা এবং শিক্ষক এবং ছাত্রছাত্রীর অনুপাতকে ধরে রাখার ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই পার্শ্ব শিক্ষক তারা কেন এই পদক্ষেপের সুবিধা থেকে তারা বঞ্চিত হবে, আমরা কোনোভাবেই এটা মেলাতে পারছি না।
আর দাও, দাও।
আমরা দেখেছি আপনি যে সমস্ত অংশের উপরে দরদ হন, সহানুভূতিশীল হন, নিজের মাতৃত্ব সুলভ যাদের উপরে স্নেহপরায়ণ হন, তাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপ হওয়ার একটা জায়গা তৈরি হয়। কিন্তু আমরা কি অপরাধ করলাম? দু হাজার নয় সালে আপনি তো বলেছিলেন কলকাতা রাজপথে, যার কটা দিন সবুর করুন, আপনার প্রতিশ্রুতি মতো আপনি যখন দু হাজার এগারো সালের সরকারের মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি নিজের উপস্থিত থেকে প্রথম ক্যাবিনেট মিটিং এ আপনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে সেই সিদ্ধান্ত পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে আপনি বলেছিলেন যে তিন মাসের মধ্যে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করা হবে। কোথায় গেল আপনার সেই কথা? কোথায় গেল? আমরা এটা বিবেচনা করতে পারছি না। আমরা বর্তমান পরিস্থিতির সঙ্গে আপনার মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা কোনো মতে আমরা মেলাতে পারছি না। এই মঞ্চ থেকে আমরা যারা সাধারণ পার্শ্ব শিক্ষক আছেন, সারা পশ্চিম বাংলার হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, আপনাদের সকলের কাছে আমরা বার্তা দিতে চাই, আজকে যারা এই মিছিলে হেঁটেছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। সারা পশ্চিম বাংলার পার্শ্ব শিক্ষকদের স্বার্থে আপনারা হেঁটেছেন। আপনারা নিজের স্বার্থ শুধুটুকু নয়, সারা পশ্চিম বাংলার পার্শ্ব শিক্ষকদের স্বার্থে আপনারা এই পথ হেঁটেছেন। দুঃখের হলেও সত্যি, আজকে একটা অংশ হয়তো আমাদের এই ঐক্যকে তারা বিভেদ করাতে চাইছে। আজকে হচ্ছে কঠিন পরীক্ষা, আজকে কঠিন পরীক্ষা। আমরা কোনোভাবে বিশ্বাস করি না যে পার্শ্ব শিক্ষকদের একটা অংশ পার্শ্ব শিক্ষকদের বিরোধী না। আমরা বিশ্বাস করতে চাই বা বিশ্বাস করি পার্শ্ব শিক্ষকদের স্বার্থে আমরা যে কোনো পরিস্থিতিতে ঐক্যবদ্ধ হতে পারবো। সারা এলাকায় আমরা যারা এসেছি এই জায়গায়, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার উপরে ভরসা করে যদি আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছবো বলে মনে করি, তাহলে সেই স্বপ্ন দেখাটা কখনোই বাস্তবে পরিণত হয়তোবা কোনো একটা সার্কেল থেকে দুজন চারজন, হয়তোবা কোনো একটা ব্লক থেকে পাঁচজন দশজন, কিন্তু আমরা যদি উদ্যোগী না হই, আমরা যদি নিজেদের কাছে নিজেরা বিশ্বস্ত না হই, আমরা যদি এই বঞ্চিত পার্শ্ব শিক্ষকের কর্মসূচি এবং তার আন্দোলনের পথটাকে যদি না মেনে নিতে পারি, সবটাই যদি ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে বসে থাকি, তাহলে বন্ধু কখনোই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের একটা কঠিন অভিজ্ঞতা হয় যে আমার এলাকায়, আপনার এলাকায়, সারা পশ্চিম বাংলা জুড়ে আমরা বিভিন্ন ব্লক থেকে এসেছি, বিভিন্ন জেলা থেকে এসেছি, বিভিন্ন আমরা যদি গুরুত্বপূর্ণ না হয়ে উঠতে পারি এই আন্দোলনকে শক্তিশালী করতে, আমাদের জীবনের শক্তি, আমাদের সময়, আমাদের অর্থ যদি এই আন্দোলনকে এই জায়গা থেকে আরো শক্তিশালী করতে সচেষ্ট না হই, তাহলে কখনোই আপনারা ঐক্যবদ্ধ করতে পারবেন না। বন্ধু, আপনারা একটা জিনিস বিশ্বাস করবেন, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নেতৃত্বরা তারা লাইভ বলেছেন, কিন্তু সেই বক্তব্য বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষকের কাছে পৌঁছতে পারে, এটা হতে পারে না। পাশাপাশি আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য এই আন্দোলন সম্পর্কে কুরুচিকর কিছু মন্তব্য হয়তো দু একজন করে থাকতে পারে, একইভাবে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জন প্রত্যেক পার্শ্ব শিক্ষকের কাছে পৌঁছেছে। তাহলে প্রত্যেক পার্শ্ব শিক্ষককে ন্যূনতম কর্মসূচিতে যদি ঐক্যবদ্ধ করতে হয়, শুধুমাত্র শুধুমাত্র শামীম আক্তার, শুধুমাত্র অন্যান্য নেতৃত্বের মুখোমুখি হয়ে থাকলে কখনোই আমরা সে জায়গায় পৌঁছতে পারবো না। সেখানে দাঁড়িয়ে আপনাদের একটা বড়, আমার নিজেরও সঙ্গে নিয়ে বলছি, আমাদের একটি বড় দায়িত্ব তৈরি হয়।